ত্রিশে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে তিন দিন ব্যাপী রাজ্য ইজতেমা। আগামী ত্রিশে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ত্রিপুরার রাজ্য ইজতেমা। এবছর ইজতেমার জায়গা হিসেবে নির্ণয় করা হয়েছে বিশালগড় রাউতখোলা মাদ্রাসা প্রাঙ্গণ। ইতিমধ্যে জোর কদমে চলছে ইজতেমার কাজ। আসন্ন ইজতেমাকে সামনে রেখে ময়দানের প্রস্তুতি কাজ স্বেচ্ছাশ্রমে এগিয়ে চলেছে অনেকেই। স্বেচ্ছায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মাদ্রাসায় উপস্থিত হচ্ছে অসংখ্য মুসলিম ধর্মাবলম্বী জনগণ। কেউ কেউ আগাছা, ময়লা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন, মাটি কাটা, পুরনো ড্রেন সংস্কার, বাঁশের খুঁটি স্থাপন, পাটের চট দিয়ে শামিয়ানা তৈরি, ময়দানের চারপাশের উঁচু গোসলের চৌবাচ্চাগুলি সংস্কারের কাজে ব্যস্ত আছে একাংশ। একাংশের দাবি, আগামী ত্রিশে ডিসেম্বর রাজ্য ইজতেমা যাতে সফল ও সুন্দরভাবে সম্পন্ন হতে পারে সেজন্য কাজ করছি। ইজতেমায় এ বছর ত্রিশ থেকে চল্লিশ হাজারের অধিক জনগণ থাকা ও খাবার বন্দোবস্ত করা হবে। ইজতেমাকে সফল করার লক্ষ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে কাজ করে চলেছে রাজ্য ও বহিরাজ্যের মুরব্বী কেরামগণ। মজুদ আছে প্রচুর সংখ্যক জামাত। মানুষকে সঠিক দিশা দেখানোই তাবলিগ জামাত ও ইজতেমার মূল লক্ষ্য। এখানে জড়ো হবে রাজ্যের বিভিন্ন প্রান্তের জনতা। উপস্থিত থাকবেন দিল্লি নিজামুদ্দিন মার্কাজের বেশ কয়েকজন জিম্মাদার মুরব্বী কেরাম। এছাড়া উপস্থিত থাকছেন রাজ্য ও বহিরাজ্যের জিম্মাদার সাথীরা। পয়লাই জানুয়ারি সকালবেলা আখেরি মোনাজাতের মধ্য দিয়ে সম্পন্ন হবে ইজতেমার কাজ। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
কিসের উদ্দেশ্যে আপনাদের এই আয়োজন?
আগামী তিরিশ একত্রিশ ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি ত্রিপুরা রাজ্যভিত্তিক ইজতেমা আমাদের বিশালগড় রাউতখোলা ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার সুবাদে এখানে প্রস্তুতি চলছে মানুষের থাকার ব্যবস্থার জন্য, সেই বিষয়ে এখানে চূড়ান্ত প্রস্তুতি চলছে।
কতদিন যাবত থাকবে?
তিন দিন ধরে এই ইজতেমা চলবে। এখানে বহু বহু বড় উলামা আলেমরা আসবেন, থাকবেন, বয়ান করবেন এবং আমাদেরকে দিন এবং আখিরাতের সম্বন্ধে বোঝাবেন।
হ্যাঁ, কত হাজার মানুষের আয়োজন?
এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষের থাকার এবং খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তো সেই হিসাবে এখানে প্যান্ডেল করা হচ্ছে। ইনশাল্লাহ হয়ে যাবে আর কিছু দিনের মধ্যে।
আপনি কি হজ ও ওমরাহ করতে ইচ্ছুক? আজ যোগাযোগ করুন মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। বুকিং ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা মোহাম্মদ ইয়াসিন মিয়ার সাথে। Mobile six zero zero nine zero one eight zero six six. Office ঠিকানা থানা রোড, পুরাতন মোটর স্ট্যান্ড মসজিদ, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। আমাদের সুবিধাসমূহ: ওমরাহ প্রশিক্ষণ ও অভিজ্ঞ মোয়াল্লিমের তত্ত্বাবধানে সহিহ ও শুদ্ধ পন্থায় ওমরাহ সম্পন্ন করানো, মক্কা ও মদিনার ঐতিহাসিক স্থানসমূহ পরিদর্শন ও জিয়ারত, মক্কা ও মদিনাতে সার্বক্ষণিক গাইডের ব্যবস্থা, মূল্য পরিশোধ সাপেক্ষে বাঙালি খাবারের ব্যবস্থা।